গত 17 বছরের পর 2024 সালে আমরা 5ই আগস্টে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আমরা যারা বিদ্রোহী ছিলাম এবং এই বিপ্লবের মধ্যে একত্রিত ছিলাম, তারা এদেশের মানুষকে একটি স্বপ্ন দেখিয়েছে। সেই স্বপ্নটি হচ্ছে আমরা এই নতুন বাংলাদেশ দিব, 53 বছরের পরিবারতন্ত্র থেকে বের হয়ে আসবো। আমরা এই বাংলাদেশ দিতে চাই যে বাংলাদেশে এখন পর্যন্ত সবাই বা পুরো বিশ্ব অবাক দৃষ্টি তাকিয়ে থাকবে। এই বাংলাদেশ দিতে চাই যে বাংলাদেশের অর্থনীতি পুরো বাংলাদেশে, পুরো পৃথিবীতে একটি অর্থনীতি এর মডেল হয়ে থাকবে। আমরা এমন একটা সাম্প্রদায়িক বাংলাদেশ দিতে চাই যে বাংলাদেশ প্রতিটা পার্শ্ববর্তী দেশকে দেখিয়ে দিবে যে এক এক বাংলাদেশ তোমার থেকে ছোট হয়েও এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, এখানে কোনো অসাম্প্রদায়িক থাকবে না। আমরা একত্রিত হয়েছি বলে আমরা বড় বড় পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে পার্শ্ববর্তী দেশকে দেখিয়ে দিয়েছি যে বাঙালি যদি একবার একত্রিত হয় তার কোনো ছাড় নেই।